পাঁটা ছাগলের বাচ্চাকে কিভাবে খাশিতে রূপান্তরিত করতে হয় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমার চাচা এবার ছাগল ছুড়া নিচ্ছে। এটাকে বলা হয় মুসলমানি দেওয়া আর কি, সুন্নত।
শূন্য। হুম
এই সেই আমাদের আকরাম চাচা।
হ্যাঁ
এই ধানি ধরে।
দে পান দে, বদনা লল দে দে, দেখ পারবে না। আর দুই মিনিট পরে এলে আমাকে প্যান উঠে নিয়ে আজকে চলে গেল নৌকা।
তোর কপালে দুঃখ আছে রে, আমি আশা করছি যে আসছিল নাকি, আমি তো পাতারো।
হুম, দোকানত বসে আছে।
হুম হতো।
ওটা খুব না ওটা।
হুম
যা যা আসলি আসলি,
হুম ওটা যান।
হুম, দেখতে থাকুন দর্শক মণ্ডলী, আর একটা চলবে।
যা বাড়ি হতে যা চেতা
এবার এটাকে একবার নিখুঁতভাবে দেখানো হচ্ছে।
হুম হুম হুম
দেখেন বিসি,
দে দে।
হুম, যে কিভাবে ধরতে হয় দেখেন।
হুম পাত দে পাত দে,
হুম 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 খাসনি খাসনি, থাম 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 থাম, আরে থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, দে স্যার,
আর না এগাই
থাম থাম।
মাথা হয়নি, ধরা হয়নি, এভাবে ধর। আর না পাওয়া এগা, হ্যাঁ ধরে ধর। ক বিসমিল্লাহ রহমান রহিম ক।
দেখেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তাতে দে
হ্যাঁ, এই ধরনের ওস্তাক, এই ওস্তাক সিনা রাখেন, এক দিয়ে হলো মুসলমানি করে নেবেন, এক দিয়ে মুসলমানি করে নেবেন।
জবাই তো। থাম রে থাম রে, এ লেকু থাম রে, থাম রে থাম রে থাম রে, হোসে রে হোসে রে হোসে রে লেকু হোসে রে লেকু হোসে রে
দেখেন, হ্যাঁ,
লেকু হোসে রে
এই তো দেখেন ফালালো বিসি।
লেকু হোসে রে
এবং ওস্তাক সিনা রাখেন সুন্দরভাবে। প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, না হলে আদমদিঘি স্ট্যান্ডে চলে আসবেন।
হোসে রে হোসে রে হোসে রে হোসে রে হোসে রে
দাদার নাম কি?
দিলীপ কুমার রবিদাস,
হোসে রে
হ্যাঁ, একটু এদিকে তাকা বলেন একটু।
হোসে রে হোসে
দিলীপ কুমার রবিদাস,
হ্যাঁ, প্রয়োজন হলে কোথায় আসবে একটু বলে দেন।
রে
পশু হাসপাতাল, জুতার দোকান।
হোসে রে
হ্যাঁ,
আই রে বাবা।
হোসে রে হোসে রে।
যার যার প্রয়োজন খাসি বানানোর, শেষে দিলীপ কুমারের কাছে চলে আসবেন। দেখেন অত্যাধুনিক পদ্ধতিতে ভায়োডিনও লাগা দেওয়া হলো, তাতে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। দেখেন এখানে সেলাই ছোটার কোনো কারবার নাই, সব কিছু নিয়মতান্ত্রিকভাবে চলতেছে।
হোসে রে হোসে রে হোসে রে হোসে রে হোসে রে হোসে রে
আর এই চাচাকে তো চিনেনি, এটা হলো আমার বাড়ির পাশের আকরাম চাচা। দেখেন উনি হলো মুখ দেখাতে যাচ্ছেন না, দেখেন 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 ঘটনা কি।
হোসে রে।
আরে বাহ, কি করতো
হুম
এই বাচ্চাটা না।
আকরাম চাচার ভাগ্য জানেন, উনি হলো দুই ছাগলে এবার তিনটা খাসি পেয়েছেন, তিনটা খাসি, তিনটা।
হ্যাঁ, যা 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 যা, হচ্ছে, যা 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 যা।
পানি দে।
দেখেন আমার চাষির হাসি দেখেন, কত সুন্দর হাসি। চাষির তিন খাসির বাচ্চা পেয়ে খুব আনন্দিত, তৃপ্ত।